নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর দু তিন দিন ধরে যা বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি, তাই ভাবলাম এই মেঘলা মেঘলা ওয়েদারে যদি একটু খিচুড়ি আর অল্প চিকেন কষা হয় তাহলে খাবার খাওয়ার মজাই আলাদা। তাই ঝটপট করে এখানে আমি চিকেন ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে মশলা তৈরি করার জন্য আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কুচি করে রেখেছিলাম। এরপর চিকেনের মধ্যে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব বিলাতি, পেঁয়াজ, লঙ্কা, পাঁচফোড়ন এবং তেজপাতা কুচি। সব কিছু দিয়ে দিচ্ছি ভাজতে। ভালোভাবে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিলাতি কুচি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা অল্প ভাজা হয়েছে, আর কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না লাল লাল হয়ে যায়। দেখুন এখানে আমার সব কিছুই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব মশলা বাটা। মশলা বাটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না জল শুকোয় যায়। দেখুন এখানে জল শুকায় গেছে, তার জন্য অল্প সর্ষের তেল দিয়ে আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ পর কষানোর পর আমি মশলার মধ্যে দিয়ে দেবো কিছু আলু। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমার মশলা আলু দুটোই ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর মশলার মধ্যে দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার মধ্যে। বেশ অনেকক্ষণ কষানোর পর চিকেনের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং লবণ। এখানে চিকেনগুলো দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষানোর পর এরপর অল্প গরম মশলা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা। এরপর ভালোভাবে সব কিছুই মিশিয়ে নেব। দেখুন সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মাংসের মধ্যে। এরপর দিয়ে দেব জল। এখানে আমরা চিকেন কষা কষা করব, তার জন্য অল্প কম করে জলটা নিয়েছি। এরপর জলের মধ্যে মাংস মশলা সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সিদ্ধ করতে চাপিয়ে দেব। এরপর ঢাকা খুলে নিয়ে দেখে নেব চিকেনটা আমার ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। এখানে আমার মাংস সিদ্ধ হয়নি, আর কিছুক্ষণ সিদ্ধ হবে। দেখুন অনেক জল জল রয়েছে। মাংসর মধ্যে দিয়ে দেব মিট মশলা।
ভালোভাবে এখানে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও শুকোয় শুকোয় গেছে। এরপর চিকেনটা ভালোভাবে সাঁতুলে নেব। তার জন্য সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে সাঁতুলে নিয়েছি। অবশেষে আমাদের চিকেন কষা রান্না সম্পূর্ণ হলো। এরপর রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য এখানে আমি হাঁড়ির মধ্যে জল চাপিয়ে দিয়েছিলাম, জল বেশ গরম হয়ে গেছে। তারপরে চালগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে চালগুলো সব দেওয়া হয়ে গেছে। এরপর কেটে রেখেছিলাম কিছু সবজি, সেই সবজিগুলো হলো বাঁধাকপি, গাজর, কুমড়ো, আলু, লঙ্কা, ফুলকপি, সব কিছুই এখানে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরেই আমি মুসুরির ডাল এবং বুটের ডাল ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। এরপর এক চামচ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তারপরে আমি এখানে মুগ ডাল ভালোভাবে ধুয়ে ভেজে নিচ্ছিলাম। ভালোভাবে এখানে আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে। এরপর খিচুড়ির মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমার খিচুড়িটা ফুটছে। এরপর দেখে নেব খিচুড়ি আমার সিদ্ধ হয়েছে কি না। দেখুন এখনও সিদ্ধ হয়নি, অনেক জল জল রয়ে গেছে। আরও কিছুক্ষণ সিদ্ধ করার জন্য রেখে দেব। আর অপর পাশে আমি করে নিয়েছিলাম খিচুড়ির মশলা। তার জন্য অল্প পাঁচফোড়ন দিয়ে আমার যে মশলা বাটা রয়েছিল সেই মশলা বাটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখানে আমার খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা যে মশলাটা রয়েছে সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে খিচুড়ির মধ্যে মশলাটা মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে ভালো করে মশলাটা খিচুড়ির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর খিচুড়ি সাঁতুলে নেওয়ার জন্য আমি কি অপর পাশে চাপিয়ে দিয়েছিলাম সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে খিচুড়িটি আমরা সাঁতুলে নেব। এখানে ভালোভাবে সাঁতুলা হয়ে গেছে। এরপর মিশিয়ে নেব সব কিছুই। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি আমাদের গরম গরম খিচুড়ি। এই মেঘলা ওয়েদারে যদি এরকম গরম গরম খিচুড়ি, চিকেন কষা আর তার সাথে যদি পাঁপড় থাকে, তার খাবার খাওয়ার মজাই আলাদা। তো কেমন হয়েছে আমার এই রান্নার রেসিপিটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।